আরে সুলতান মাহমুদ গজনবী, আমার জুব্বা তুমি কোন দরে বিক্রি করে দিয়েছ বলো, কি দাম নিলা তুমি? বলে হুজুর, জুব্বার উসিলা ধরে দোয়া করছি যাতে মুসলমানদের বিজয় হয়। বলে বেটা, আমার জুব্বা এত কম দামে কেন বিক্রি করছো? ওরে প্রেমের খেলা এশকের গো মেলা, প্রেমের খেলা এশকের গো মেলা, সবাই বুঝে না। আশেকার মা সুখের প্রেমের এই তো নিশানা। আল্লাহর ওলি বললেন, আমার জুব্বাখানা এত কম দামে বিক্রি করলে কেন? তুমি যদি বিজয় না চায় বলতে আল্লাহ সোমনাথের সব বিধর্মীদেরকে তুমি মুসলমান বানিয়ে দাও, তাহলে এই এলাকার সব বিধর্মী রাজ কালেমা পরে মুসলমান হয়ে যাইত। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি হযরত আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহির জন্ম হলো। সেই সিলসিলা আমাদের সিলসিলা, মারহাবা কর, আমাদের সিলসিলার ঊর্ধ্বতন পূর্বপুরুষ আমাদের আকাবির আবুল হাসান খেরকানির জন্ম হলো। জন্ম হওয়ার পরে উনি পরিণত বয়সে উপনীত হলেন যৌবনে। তখন থেকে একাধারে 22 বছর খেরকান থেকে বোস্তামে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ মাজার শরীফ জিয়ারতে যাইতেন, ওইখানে বসতেন, মোরাকাবা করতেন, জিকিরে ফিকিরে মুহাসাদা মুশাহাদায় মুহাসাবায় সারা রাত্র আল্লাহর ওলির মাজারে কাটাইতেন। এইভাবে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ মাজারে 22 বছর পরে হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আজাদ দিয়ে বলেন, যাও তুমি হেদায়েতের বাণীগুলি মানুষের মধ্যে প্রচার করো। এই আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ মুরিদ ছিলেন বিশ্ববিখ্যাত বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। সেই বর্তমান Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Azerbaijan, Kyrgyzstan, Kazakhstan, Afghanistan, Iran, Balochistan, Pakistan, এই বিরাট অংশ মিলে ওনার ছিল গজনি সাম্রাজ্য। এই সাম্রাজ্যের অধিপতি ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। একদিন হযরত বাইজিদ বোস্তামি হযরত আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি উনি ওই নিজের হুজরা মোবারকে খেরকানে মোরাকাবা করতেছিলেন। সুদূর আফগানিস্তান থেকে হেঁটে হেঁটে দলবল নিয়ে সৈন্য সামন্ত নিয়ে হযরত সুলতান মাহমুদ গজনবী খেরকানে উপস্থিত হলেন। আল্লাহর ওলি মোরাকাবা করতেছিলেন। রাজা বাচ্চারা আল্লাহর ওলিদের দরজায় আগে ধর্ণা দিত। কি কথা কর না কেন? খেরকান যাওয়ার পরে হুজুর তো মুরাকাবা বহু সময় এত বড় সাম্রাজ্যের বাদশা বসে আছে, কিন্তু কথা বলার সাহস পায় না। আল্লাহু আকবার। দীর্ঘ সময় বসে আছে সুলতান মাহমুদ গজনবী, কিন্তু কিছুই বলার সাহস করে না। হুজুর মোরাকাবায় যদি বেয়াদবি হয়, খাদেম পিছন দিক থেকে পাখা দিয়ে বাতাস দিচ্ছেন। সুলতান মাহমুদ খাদেমকে বললেন, হুজুরকে একটু দয়া করে আমার কথাটা বলেন না। খাদেম চিন্তা করলো, এত বড় বাদশা বহু সময় ধরে বসে আছে, আস্তে করে হুজুরের চুলের গোড়ায়, মাথার চুল মুবারকের গোড়ার ভিতরে আস্তে করে ধরে একটু টান দিলেন। টান দেওয়ার পরে ওনার মোরাকাবা ভেঙে যায়। বললেন, বেটা কি জন্য আমার মোরাকাবা ভাঙলা? বলে, হুজুর গজনি সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী আপনার কদমে আসছে দুয়ার ভিখারি হয়ে। আল্লাহর ওলি ধমক দিয়ে বলেন, বের হয়ে চলে যেতে কা, বাদশা আমার কাছে আসছে কি জন্য, চলে যেতে কা, ওর কাছে আমার কিচ্ছু দরকার নেই, যেতে কা, যা চলে যা, আসছিস কেন? হ্যাঁ চলে যা, চলে যা, বাদশা আমার কাছে কি জন্য আসছে? যা, তোর কাছে আমার কোনো প্রয়োজন নেই। একসাথে বলবেন আল্লাহু আকবার। হযরতে আবুল হাসান খেরকানি ধমক দিলেন। তখন সুলতান মাহমুদ গজনবী করজোরে বলেন, হুজুর সুদূর গজনি থেকে আপনার কদম মোবারকে আসছি, আমি আপনাকে ভালোবাসি, একটু দোয়ার আশায় আসছি, যদি আপনি দয়া করেন আমি দুটি কথা বলবো। বলো তাহলে কি বলতে চাও? দেখেন কত বিনয়ের সঙ্গে এত বড় সাম্রাজ্যের বাদশা আল্লাহর ওলির কদমে দরখাস্ত দিলেন। ঠিক এমন সময় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হুজুর আমি হিন্দুস্তানের সোমনাথ মন্দির আক্রমণ করতে চাই, আপনার এজাজতের জন্য আসছি। আল্লাহ ওলি ধমক দিয়ে বলে, না বেটা, সোমনাথ মন্দির দিয়ে তুমি কি করবা, কি জন্য তুমি ওটা করবা? ওটা ওরা কাজ ওরা করুক, তোমার কাজ তুমি করো। বলে, হুজুর না, তাদের প্রতি আমার আক্রোশের জন্য বলতেছি না, আমি শুনেছি কাবা শরীফ থেকে 360টা মূর্তি ভাঙ্গার পরে ওই মূর্তির একটা অংশ সোমনাথের ভিতরে রেখে মূর্তি বানানো হয়েছে। তারা গর্ব করে নাকি এটা কেউ কোনোদিন দখল করতে পারবে না। হুজুর যদি অনুমতি দেন তাহলে আমি ওটা ভেঙে ফেলতে চাই। তখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহিকে তিনি বললেন, ঠিক আছে বেটা যাও। তাহলে আমার কাছে কেন আসছে? বলে, হুজুর দোয়ার জন্য আসছি, আল্লাহ যাতে আমার বিজয় দেয়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলতেছে, যান বাবা, দোয়া করে দিলাম, তবে শুনে যান, আমার এই জুব্বা, ওই তখন মোটা পশম দিয়ে বানানো জুব্বা, মোটা জুব্বা, জায়গায় জায়গায় সেরা তালি দেওয়া, জুব্বাখানা খুলে দিয়ে বললেন, বেটারে এই জুব্বাখানা দিলাম, যদি কখনো বিপদের মধ্যে পড়ে যাও তাহলে জুব্বাখানা হাতে নিয়ে বলবা, আল্লাহ এই জুব্বার মালিককে যদি তোমার পছন্দ হয় তাহলে ওই মালিকের জুব্বার মালিকের উসিলায় আজকে আমার এটা দাও সেটা দাও। এই কথা বললে আমার রব আশা করি তোমারে ফিরাবে না। তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে এইভাবে দোয়া করবা। সুলতান মাহমুদ গজনবী বিরাট বড় সেনা দল নিয়ে তিনি সোমনাথ আক্রমণ করলেন ভারতে। বুঝতেই পারতেছেন, এখন যদি ইসরায়েল বলে যে আমরা মক্কা দখল করব হজের আগে, আমরা মুসলমান কি বসে থাকবো? এই কথা বলেন, আমার দিকে তাকান, অন্যদিকে তাকাইতে বলেন। ইসরায়েল যদি বলে আমরা মক্কা দখল করব, আপনারা বসে বসে আঙ্গুল চুষবেন? যে বেটা গাঁজা খায়, মদ খায়, সারা জীবনেও এক ওয়াক্ত নামাজ পড়ে, ও করবে, ও চিন্তা করবো আমি জীবন দিলে আমার আগে দিত, আজকে মরে যাবো, তো আল্লাহর ঘর রক্ষা করতে হবে। কথা ঠিক কিনা? বিরাট বড় মনোবাসনা নিয়ে বীরত্ববাদী সৈন্যরা বিরাট যুদ্ধ করতে লাগলো, কিন্তু মাসের পর মাস যুদ্ধ হয়, কোন দলের বিজয় হয় না, জয় হয় না, পরাজয় হয় না। শেষ সময় মুসলিম বাহিনী ময়দানে দাঁড়াইতে পারে না, যুদ্ধে শুধু দিন দিন পিছিয়ে হটে যাচ্ছে। সেনাপ্রধান এসে বলল, বাদশাহ নামদার, এই যুদ্ধে বুঝি আমাদের বিজয় হওয়া সম্ভব হবে না, আমাদের বহু সৈন্য মারা পড়ে যাচ্ছে, আমাদের পিছু হটতে হবে রণকৌশল অনুযায়ী, কি করা যায় এখন বলেন। সুলতান মাহমুদ গজনবী বললেন, তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, যাও, আমি আসতেছি। কথা বলার পরে উনি ভিতরে চলে গেলেন, ওনার তাঁবুর মধ্যে যাইয়া ওই যে স্বর্ণের সিন্দুকের মধ্যে হুজুরের দেওয়া জুব্বাখানা নিয়ে বের হলেন। বের হইয়া দুরাকাত নামাজ পড়ে হাতের মধ্যে নিয়ে বলেন, রাব্বি, এই জুব্বা আমার না, এটা তোমার অলি, তোমার বন্ধু আবুল হাসান কেরকানির জুব্বা। তিনি বলেছেন এই জুব্বার মালিকের দোহাই দিয়ে উসিলা দিয়ে দোয়া করতে। আল্লাহ, আমি সুলতান মাহমুদ গজনবীর হাত কখনো কবুল হবে না আমি জানি, তোমার অলির জুব্বা হাতে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, জুব্বার মালিক যদি তোমার বন্ধু হয়, আজকে সুলতান মাহমুদ গজনবীর বিজয় দান করো আল্লাহ, মুসলমানদের বিজয় দাও, আজকে পরাজয় দিও না, মুসলমান লজ্জিত হয়ে যাবে। সুলতান মাহমুদ গজনবী দোয়া করতে দেরি হয়, আল্লাহর আকাশে দোয়া কবুল হতে দেরি হয় নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। উসিলা আসে না নাই? যারা উসিলা মানে না, এরা আর এক প্রকারের দুশমন। হযরত ওমর, সহিহ বুখারীতে আসছে, হযরত ওমর হাত বাড়াইলেন, লোকেরা এসে বলল, ওমর গো, বৃষ্টি নাই, এই যে দেখলেন আপনারা মাসের পর মাস বৃষ্টি নাই, বৃষ্টির কারণে প্রচন্ড গরমে 46 ডিগ্রি সেলসিয়াসে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ কষ্ট পাইছে, হাঁপায় গেছে, কেউ কান্দে আল্লাহ বৃষ্টি দাও, কিন্তু আল্লাহ বৃষ্টি দেয় নাই। কথা কন না কেন? আল্লাহ দেয় নাই, আবার আল্লাহ বৃষ্টি দিয়া ঠান্ডা বানাই দিছে, আবহাওয়াকে আল্লাহ শীতল বানাই দিছে। এই মালিকের নাম কি? মনোযোগ দিন।
হযরত আবুল হাসান হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, আমিরুল মুমিনিন, বৃষ্টি নাই, বৃষ্টির বড় দরকার। হযরত ওমর হাত বাড়াই দিয়ে বলেন, ইয়া রাব্বি আল্লাহ, আগে তোমার নবীর উসিলা ধরে দোয়া করতাম, ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়িনা, আজকে তোমার নবীর চাচা হযরত আব্বাসের উসিলা ধরলাম। আল্লাহ তোমার নবীর চাচা হযরত ওমর দোয়া করে, আল্লাহু আকবার। কে দোয়া করে? কে? এই কথা কন না, কে? ওমরের দাম কত? ওমর রাদিয়াল্লাহু আনহু জুতা এক পাল্লা দিল আর আমরা সবাই আর এক পাল্লা দিল, ওনার জুতার ওজন সমান হবে? উনি দোয়া করতেছে নবীজির চাচার উসিলা ধরিয়া, আর আজকে আমার দেশের কত বড় শেখ সাহেব, নায়ক সাহেব উসিলা মানবা না, সাইকেল না দানি, ওরে বাপ রে বাপ, বুজুর্গানে আলাইহিস সালাম শয়তানের খালাতো ভাই। হযরত আমার রাদিয়াল্লাহু আনহু উসিলা, ওয়া ইন্না নাতাওয়াসসালু ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়িনা, আল্লাহ তোমার নবীর চাচার উসিলা ধরলাম, আজকে বৃষ্টি দাও। রাবি হযরত আনাস খাদেম রাসূল বলতেছেন, ক্বালা ফায়াসকুন, আমি দেখলাম আল্লাহর আকাশ থেকে মেঘ জমিয়া অজর দ্বারা বৃষ্টি নামা শুরু হয়ে গেল। আল্লাহর ওলির বাড়ি চলে আসছে। পাগলি ভাতিয়া শাকগুলি ব্যাগের পকেটের ভিতরে লুকায় রেখে দিছে। বাবা জানে না মেয়েটা ব্যাগের পকেটের মধ্যে ভাতিয়া শাকগুলি লুকায় রাখছে। ব্যাগ নিয়ে পুরুষ শরীফে এনায়েতপুরে চলে আসছে পাগল। কিন্তু ছোট্ট মেয়েটা তো অনেক দূরে রাস্তা আসতে পারে নাই। আল্লাহ ওলির সামনে কিছু ব্রিটিশ আমল, তখন তো পয়সা ছিল, কিছু পয়সা করে নিয়ে হাতে নিয়ে বলল, হুজুর পুরুষ শরীফের কিছু নজরানা আনছি, দয়া করে আপনি গোলাম এই গোলামের কাছ থেকে কবুল করে নেন। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারে আজকে পয়সা দিছো, আমার পাগলি ভাতিয়া শাক দিছিল, ভাতিয়া শাক কোথায়? জাকাত চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমার ছোট্ট মেয়েটি ওই জমিন থেকে ভাতিয়া শাক এনে আমাকে দেওয়ার জন্য, আপনাকে পৌঁছানোর জন্য অনুরোধ করেছিল। আমি ছোট্ট মানুষের বিষয়টাকে নগণ্য মনে করে রেখে আসি। হুজুর বলতেছে, বাবারে তোমার পয়সার আমার প্রয়োজন নাই, আমার পাগলির ভাতিয়া শাক আমার আইনা দাও। উনি কাঁদে আর বলে, হুজুর আমি তো রেখে আসছি, পাগল রে তারাইছিলাম, আল্লাহর অলির রাডারে ধরা পড়ে গেছে। ডাক দিয়ে বললেন, বাবারে তোমার ব্যাগের পকেটের ভিতরে আমার পাগলিটা আমার জন্য ভাতিয়া শাক পাঠাইছে রে বাবা, ওই শাক আমারে আইনা দিয়ে দাও। বন্ধুগণ আমার, বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি ওনার বাড়ি বর্তমান ইরানের বোস্তাম। বোস্তাম থেকে খেরকানে বহু দূরের রাস্তা, 15 দিন এক মাস লাগতো পায়ে হেঁটে। আল্লাহর ওলি বোস্তাম থেকে খেরখানে প্রত্যেক বছর আসতেন। ওই খেরখানে আল্লাহর পথের কিছু শহীদ ছিল, যারা ওই জমিনে দিন কায়েম করতে এসে শহীদ হয়েছিল। তাদের মাজার জিয়ারত করার জন্য বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেক বছরে হাজিরা দিতেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই ওলিরা যখন মারা যায় তখন আকাশ কাঁপতে থাকে। আহা, এই আয়াতের তাফসীরের ভিতরে আসছে, জমিন কাঁদে, পশুরা কাঁদে, পাখিরা কাঁদে, আহা নদীর মাছ সমুদ্রের মাছেরা কাঁদে আর বলে, আল্লাহ আমাদের ভিতর থেকে তুমি তোমার একজন বন্ধুকে নিয়ে চলে গেল। আকাশ কাঁদে, জমিন কাঁদে, সমগ্র সৃষ্টিগুলি কাঁদতে থাকে, ওগুলি আমরা দেখি না। আহা, আমার নবীর ইন্তেকাল হয়ে গেল। আমার রসুলের ইন্তেকালের পরে নবীর উট ছিল কাসুয়া। এই কাসুয়া উট একাধারে 3 দিন পর্যন্ত কেঁদেছিল। আপনারা জানেন, উট যখন কান্না করে তখন মানুষের মতো চিৎকার মেরে মেরে কাঁদে। এই উট একাধারে 3 দিন পর্যন্ত কেঁদে কেঁদে হয় না, তাকে কেউ পানি পান করাইতে পারে নাই, খাবারও খাওয়াইতে পারে নাই। নবী বিরহে একটা উট 3 দিন পর্যন্ত সহ্য করতে পারে নাই। 3 দিন পরে কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়েছিল। আমি আর মুফতি সাহেব যখন উমরা করতে গিয়েছিলাম, সেই কুয়া আমরা দেখে এসেছি, বিরাট বড় কুয়া। এই কুয়ার ভিতরে ঝাঁপিয়ে উট আত্মহুতি দিয়েছিল কাসুয়া। আল্লাহর নবী বলেছিলেন, উম্মতের আরে, আমি এই কাসুয়াকে হাসরের ময়দানে আমার সঙ্গে করে নিয়ে আমি নবী জান্নাতে চলে যাব। না চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমে চুমু খাবো, ওই কদমে চরণ ধুলি মাখবো গা। না না, এক মিনিট, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। হ্যাঁ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমে চুমু খাবো, ওই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, হেই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা সাল্লি আলা বন্ধু আমার, বেশি রক্ত করব না, আমি মূল আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছি, খুব মনোযোগ দিয়ে কথা শুনে যান। তাহলে আপনারা বলেন জিয়ারত চলবে না বন্ধ হবে? না না, আরো জোরে বলেন। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখবো না ছেড়ে দিব? আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই বান্দা, আমি আল্লাহকে ভয় করো। বলেন তো, ভয় করার জন্য নামাজ দরকার আছে না নাই? ভয় করার প্রথম সবকের নাম হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। তরিকতের প্রথম সবক কিন্তু নামাজ, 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 নামাজ। আল্লাহকে সেজদা দিতে হবে, সেজদায় পরে আল্লাহর সাথে এই আশিকের বাক্য বিনিময় হবে। নামাজে দাঁড়াইয়া এই আশিক আল্লাহর সাথে কথা বলবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি সমস্ত জগৎ সমূহের রব। আর রহমানির রহিম, যিনি দয়ালু দয়াময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তো তোমারই ইবাদত করি হে রব, তোমারই সাহায্য কামনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, যে পথে তোমার অলিরা চলে গেছে, এই পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। খাজা বাবা আজমিরির রাস্তা, হযরত হুজুর গাউসে পাকের রাস্তা, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর রাস্তা, হযরত মুজাদ্দিদ আলফে সানির দেখানো পথ, শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি দেওয়ার রাস্তা, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নতুন করে কেউ যদি আবার বানায় আনতে চাও, আমরা কখনোই মানব না, মানব না। কথা বলেন ঠিক কিনা? দাদা ঠিক আছে? দাদা বয়স কত? এই 85 বছর বয়সে আপনি বাইসে দিচ্ছেন, কখনো মরেন নাই। আল্লাহু আকবার। তো সামনের কাতারে বসে রয়েছে বুড়া আর ঘরের বুড়া, কি তেজা বুড়া, হ্যাঁ? সুবহানাল্লাহ জোরে কয়, আল্লাহু আকবার কয়। এক লোক এই হজে যাবে, তা আমি ওই 30 তারিখ বা 1 তারিখে ফ্লাইট আমার, হজের দোয়া করবে। তো এই হজে যাবে, তো ছেলেদেরকে বলতেছে, বাবারা আমি তো বুড়া সোরা হয়ে গেছি গা, তা আমার একটু হজের আগে তো হাইটে যাওয়া লাগতো।
বুড়া হয়ে গেছি গা, তা আমার একটু হজের আগে তো হাইটে যাওয়া লাগে, হজের কাফেলা বাংলাদেশ থেকে ধরেন যারা যাবে সেই কাফেলার সাথে আমার মিট করে।
তো হজের কাফেলা বাংলাদেশ থেকে ধরেন যারা যাবে, তো এই কাফেলার সাথে আমার মিট করাই দাও। তো ছেলেরা চিন্তা করলো, আব্বা এত বছর পরিশ্রম করছে, সংসারে এত ঝামেলা বয়সে, তো আব্বারে এই গাধা ঘোড়ার সরাইয়া মাল সামানা দিয়ে কাফেলার সাথে বেঁধেছেন, দিয়ে দিয়ে দিছে।
ছেলেরা চিন্তা করলো, আব্বা এত বছর পরিশ্রম করছে, সংসারে এত ঝামেলা বয়সে তো আব্বারে এই গাধা ঘোড়ার সরাইয়া মাল সামানা দিয়ে কাফেলার সাথে দিয়ে দিয়েছে।
তো যেতে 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 বহু দূরে এক কারিয়া গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের রাস্তার পাশে এক বুড়া চুলদারি পাকা, তো বসে বসে কাঁদতেছে।
তো যেতে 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 এক কারিয়া গ্রামের পাশে যাওয়ার সময় দেখে গ্রামের রাস্তার পাশে এক বুড়া চুলদারি পাকা, তো বসে বসে কাঁদতেছে।
তো জিজ্ঞেস করলো, বুড়া ভাই, বুড়া কালে তুমি কাঁদতেছো কারণটা কি?
জিজ্ঞেস করলো, বুড়া ভাই, বুড়া কালে তুমি কাঁদতেছো কারণটা কি?
ছেলে বুলারা কি খাবার টাবার দেয় নাই, মন খারাপ, কি হয়েছে?
ছেলে পোলারা কি খাবার টাবার দেয় নাই, মন খারাপ, কি হয়েছে?
না ভাই, কোনো কিছুই না, আমার বাপে আমার ধরে ফিডাইছে।
না ভাই, কোনো কিছুই না, আমার বাপে আমার ধরে ফিরেছে।
তুমি যে বুড়ার বুড়া, তারপরে বাপু আছে, সে আবার ফিডাইতেও পারে।
বাপু আছে, সে আবার ফিরাইতেও পারে।
কহা আমার বাপ আছে, তুমি বাড়ির ভিতরে যায় দেখো জল চকির উপর বসে রয়েছে।
বাপ আছে, তুমি বাড়ির ভিতরে যায় দেখো জলচকির উপর বসে রয়েছে।
কাই তো বুড়াটা তো দেখার দরকার, এটা খেতের কিতাব বুড়া কি বুড়ার বুড়াই তো বুড়া দেখে আসে।
বুড়াটা তো দেখার দরকার, খেতের কিতাব কি বুড়ার বুড়া দেখে যায় দেখে যে খুব টনটনা বুড়া, কিছু বুড়া আছে খুব টনটনা, হ্যাঁ খুব শক্ত।
তো যায় দেখে যে খুব টনটনা বুড়া, কিছু বুড়া আছে খুব টনটনা, হ্যাঁ খুব শক্ত। তো এই বুড়া যায় দেখে যে এই বুড়া খুনখুনে বুড়া চুলদারি পাকায় জল চকির উপর খুব টানটানা বয়ে রয়েছে।
এই বুড়া যায় দেখে যে এই বুড়া খুনখুনে বুড়া চুলদারি পাকায় জলচকির উপর খুব টানটানা বয়ে রয়েছে।
তো সালাম দেখা, সালাম আলাইকুম বুড়া চাচা।
সালাম দিকে, সালাম আলাইকুম বুড়া চাচা।
বুড়া কালে বুড়া পোলাটারে এমনি ফিটাইছে, তাকে ফিটাইছে কি সাথে হাতে ওর দাদার লগে বিয়া দিবি করছে।
বুড়া কালে বুড়া পোলাটা এমনি ফিরাইছে, তাকে ফিরাইছে কি সাথে দাদার লগে বিয়া দিছে।
দাদাও আছে ঘরের ভিতরে যেতে বয়ে রয়েছে।
দাদাও আছে, ঘরের ভিতরে যেতে বয়ে রয়েছে।
হাই, আমার আর বুড়া দেওয়ার দরকার নাই, জীবনে বুড়া দেখছে।
বুড়া দেওয়ার দরকার নাই।
আল্লাহু আকবার। ওরে পীর রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপর। ওরে কামেল রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপর। ঠিক কি না? খুব মনোযোগ দিন। কোরআন শরীফ থেকে আপনাদেরকে বুঝাইলাম। বাইজিদ বুস্তামির কথায় আমি চলে যাই। খেরখানে যাইয়া বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাতাসের টানে টানে নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর ওলি জোরে জোরে নিঃশ্বাস টানতে লাগলেন। মুরিদিন জিজ্ঞেস করল, হুজুর এত জোরে জোরে নিঃশ্বাস টানেন, বিষয়টা তো বুঝলাম না গো আল্লাহর ওলি, কেন? বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বলেন, বাবারা রে, আমার ইন্তেকালের পরে বহু বছর, আমার দিকে তাকান, হাকিকতের কথা, বেদের কথা, এই রহস্য আল্লাহ আউলিয়া আকরাম ছাড়া অন্য কোথাও নাই। আমরা মাদ্রাসায় পড়েছি, পড়াই, এই এটা কোরআন হাদিসের দর্স আমরা দেই, সহিহ বুখারী, সিহা সিত্তা, তাফসীর, ফিকাহ, এগুলি দর্স মাদ্রাসাতে হবে। কিন্তু আধ্যাত্মিক রূহের ক্ষমতা, আধ্যাত্মিক পাওয়ার, এই বিদ্যা, ইলমে তাসাউফ মারিফতের বিদ্যা পেতে হলে আল্লাহর ওলির কদম ছাড়া আর কোথাও নাই।
হযরতে বায়েজিদ বোস্তামী ডেকে বলে, "রে বাবা, আমার ইন্তেকালের বহু বছর পর এই খেরখানে একজন আল্লাহর অলির জন্ম হবে, তার পবিত্র সুঘ্রাণ আমি বাতাসের মধ্যে আমার নাকে ভেসে আসতেছে।" একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে। ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, ওরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব কামেলের কাছে, মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে।